শক্তিদেবীর আরাধনায় মেতে উঠেছে গোটা বঙ্গ। পাশাপাশি শক্তিদেবীর আরাধনায় এবার দেখা গেল প্রাইভেট রোড লক্ষ্মীনগর অধিবাসী বৃন্দের উদ্যোগেই বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির 110 ফুট উচ্চতার এই বিশাল উচ্চতার মণ্ডপ এবার ভেতরে নানা রকম দেবদেবতার সুদৃশ্য দৃশ্য তুলে ধরা হয়েছে। এছাড়াও এই প্যান্ডেল উদ্বোধন করলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, ছাড়াও ইসকনের রাধারমন দাস। 19শে অক্টোবর এই দিন থেকেই মণ্ডপ সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হলো। নানা রকম জমকালোর আয়োজন করা হয়েছে, নানা রকম অনুষ্ঠানে মুখরিত হয়েছিল পরিবেশ। এছাড়াও শক্তি দেবীর আরাধনায় প্রাইভেট রোড লক্ষ্মীনগর অধিবাসী বৃন্দের উদ্যোগে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির এবার মেতে উঠেছে আলোর রোশনায়। প্রতিদিন এখানে নানা অনুষ্ঠান জমজমাট। এলাকা এলাকায় পৌর প্রতিনিধি সুরজিৎ রায় চৌধুরী এবং রীতা রায় চৌধুরী এলাকাবাসীদের উদ্দেশ্যে দীপাবলির শুভেচ্ছা জানান এবং সকলকে ভালোভাবে কাটুক দীপাবলি, এমনই শুভেচ্ছা বার্তা পাঠান।
যে পার্টটি হবে নৃত্যানুষ্ঠানে তা হলো
শ্যামা মা চলে এসেছেন মণ্ডপে, কি বলবেন আপনার এলাকাবাসীকে, দমদমবাসীকে এবং জনগণকে?
ভারতনাট্যম।
সবাইকে প্রথমে জানাই দীপাবলির শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, বড়দের প্রণাম। আমি বলবো সবাইকে এখানে আসতে, মণ্ডপ দর্শন করতে।
এই ভারতনাট্যম নৃত্যানুষ্ঠানে
এত সুন্দর একটা মণ্ডপ তৈরি হয়েছে, মানুষ দেখে বলবে সুন্দর, ভালো, মন্দ, এটা মানুষ দেখে বলবে।
শ্রদ্ধেয়া নৃত্য সম্রাজ্ঞী বালা সরস্বতী বলেছেন যে ভারতীয় ভরতনাট্যম
সবাই খুশি, আমার পাড়ার লোকেরা, আমার দমদমবাসী খুশি, সবাই আসছে, দেখছে। একটু আগেই উদ্বোধন হয়ে গেছে, প্রভু রমণী দাস এসেছিলেন, আমাদের প্রিয় মানুষ সাংসদ অধ্যাপক সৌগত রায় এসেছিলেন, তিনি দেখে গেছেন, উদ্বোধন করে গেছেন, উনিও খুশি।
এই নৃত্যশৈলীর অভ্যাসে কোনো কৃচ্ছ সাধন না করেই শিল্পী একজন সাধকে রূপান্তরিত হতে পারে। আমরা সেই অসাধারণ সৃষ্টি ভরতনাট্যম চোখের সামনে দেখতে পাবো।
আমরা চাইবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর বাজিটা আশেপাশে সবাই যেভাবে বাজি পোড়ায় সেটা না পোড়াতে, বড় বড় প্যান্ডেল রয়েছে, এগুলোতে আগুন টাগুন ধরে গেলে সমস্যা হবে। তাই আমি বলবো সবাই সাবধানে বাজি পোড়াক, অন্যের যেন কোনো অশান্তির কারণ না হয়।
আজকের জন্য জনসাধারণের এই মন্দির মানে মণ্ডপের গেট খুলে দেওয়া হলো, তা কি বলবেন?
সবাইকে বলবো যে সবাই আসুক, মণ্ডপ দর্শন করুক, প্রতিমা দর্শন করুক, এটাই বলবো।
এই ভারতনাট্যম নিবেদন করবেন গুরুকুল
কতদিন চলবে কতদিন আপনার
হ্যাঁ,
নৃত্য শিক্ষা কেন্দ্র
কতদিন এই পুজো চলবে মোটামুটি?
শুক্রবার পর্যন্ত।
অর্ধনারীশ্বর, পরিচালিকা অনুশ্রী ভৌমিক।
শুক্রবার।
নেতা আমাদের রাধারমন দাস। এইটা হিন্দু ধর্মের ঐক্যের একটা নতুন আওয়াজ এখান থেকে উঠল।
সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজার মণ্ডপ উদ্বোধন হয়ে গেল এবং এবছর 110 ফুটের শ্যামা পূজার মণ্ডপ একদম চন্দ্রোদয় মন্দিরের আদলে তৈরি হয়েছে। এত সুন্দর লক্ষ্মীনগর বাসীকে এত সুন্দর উপহার দিচ্ছেন দীপাবলিতে, এত সুন্দর মণ্ডপ সজ্জা, মায়ের পূজা, সবকিছু নিয়ে একদম আলোক উজ্জ্বল দীপাবলি, কি বলবেন?
দীপাবলিতে সবার উদ্দেশ্যে বলবো, মা সবাইকে শান্তিতে রেখো, সুস্থ রেখো, আর সবার পেটে ভাত দিও, সবার মাথায় বুদ্ধি দিও।
এবং লক্ষ্মীনগরবাসী তথা দমদমবাসীর উদ্দেশ্যে কি বলবেন, কিরকম করে এই কালী পুজো, দীপাবলি সবকিছু কাটাবে?
ওই যে একটা কথাই বললাম, শুধু একটা কথাই আপনাদের মাধ্যমে জানাবো যে এই সময় অনেকে সমাজের কোনো কাজে আসে না, পাড়ার পুজো প্যান্ডেলও আসে না, কিন্তু বাড়ির ছাদে এই বিপজ্জনক বাজিগুলো ফাটায়, তারা যেন এগুলো না করে। তাতে কি হয়, আপনার আনন্দ অন্যের নিরানন্দের কারণ যেন না।
খুলে দেওয়া হলো।
হ্যাঁ,
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বলবো দর্শনার্থীরা দেখে যত লোককে বলবে, আমরা চাইবো তো আমাদের এখানে ভিড় উপচে পড়ুক, লক্ষ্মীনগরের লোক সব নাম সব জায়গায় ছড়িয়ে পড়ুক।
আসতে গেলে কিভাবে আসতে হবে এখানে? যদি আসতে চায় মানুষ দূর দূরান্ত থেকে, আমাদের চ্যানেল
আপনি জানেন, আপনি টোটোতে আসবেন না হেঁটে আসবেন না বাসে আসবেন?
না, দূর জায়গা থেকে সে শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে আসবে।
হ্যাঁ, ও এই আমি সে জেনে নেবে।